একটা রহস্যময় জিনিস দেখাচ্ছি। রান্নাটা চুলা থেকে নামানোর পরে মনে হচ্ছে যেন রান্না হচ্ছে। আজকের এই রান্নাটা খুব মজার। বোয়াল মাছ খুব সহজভাবে রান্না করব। আমি এর জন্য একটা হাঁড়ি নিয়েছি, যে কোনো হাঁড়ি নিতে পারেন। পরিমাণ মতো তেল দিয়েছি আর দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। সাথে দেব একটু গরম মশলা। গরম মশলা বলতে তেজপাতা দুইটা, এলাচ তিন চারটা, লং তিন চারটা, আর হচ্ছে দারুচিনি তিন চার পিস বা তিন চার টুকরো। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে বলতে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব যাতে গরম মশলা পেঁয়াজের যে কাঁচা ফ্লেভারটা সেটা চলে যায় এবং একটা সুন্দর একটা স্মেল আসে। একটু ভাজতে থাকলে দেখবেন সুন্দর একটা স্মেল চলে আসছে। আর এই যে নেড়ে চেড়ে ভাজার পরে এর মধ্যে আমি একটু পানি অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য আমি আগেই পানিটা দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে মশলাগুলো অ্যাড করব। এখানে এক চা চামচ রসুন বাটা দিলাম, এক চা চামচ আদা বাটা দিলাম। শুকনো মশলাগুলো দেব, তার মধ্যে রয়েছে হলুদের গুঁড়া এক চা চামচ, একটু বেশি দিয়েছি, এক চা চামচের একটু বেশি। আর দিয়েছি জিরা গুঁড়া, এখানে এক চা চামচই আছে। আর একটু ঝাল খাওয়ার জন্য এক চা চামচের বেশি, প্রায় দেড় চা চামচ মরিচের গুঁড়া দিলাম। একটু ঝাল ঝাল হলে আসলে ভালো লাগে, না হলে ভালো লাগে না খেতে। আমরা বাঙালি ঝালটাই অনেকেই বেশি পছন্দ করি। আর সামান্য লবণ দিয়েছি। সামান্য বলতে যে যেমন লবণ খেতে পছন্দ করেন সেই পরিমাণে লবণ দিয়েছি বা স্বাদ মতো দিয়েছি। মশলাটা ভালো করে ভুনা হয়ে গেলে এর মধ্যে প্রায় দেড় কাপ পানি দিয়েছি। পানিতে যখন এভাবে বলক উঠেছে তখন আমি মাছটা ছেড়ে দিলাম। আর এই মাছটা কিন্তু রান্না করতে গেলে এভাবে পানিতে ছেড়ে দিলে আস্তে আস্তে কিন্তু বেশ শক্ত হয়ে যায়, কিন্তু প্রথম অবস্থায় বেশ নরম থাকে। তো আমি মাছটা ছেড়ে রান্না করে নেব। আমি ঢাকনা দিতে গিয়েছিলাম কিন্তু ঢাকনাটা দেইনি, কারণ পানি অনেকটা দিয়েছি। পানিটা আস্তে আস্তে আমি শুকিয়ে নিয়ে একটু মাখা মাখা টাইপের রান্না করব। তাই রান্নাটা প্রায় হয়ে এসছে, তাই পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা আমার পছন্দ, যেহেতু কাঁচামরিচের একটা অন্যরকম ফ্লেভার আছে। তো একটু চিড়ে আমি মরিচটা দিয়ে দিলাম। তো একটু ঝোল বা গ্রেভি রাখছি যাতে সাদা ভাত দিয়ে খাওয়া যায়। রান্নাটা প্রায় শেষের দিকে, আমার রান্না প্রায় কমপ্লিট। চুলা থেকে নামিয়ে দেখেন এবার সাদা ভাত দিয়ে খাওয়া হবে। আজকের মেনু হচ্ছে বোয়াল মাছ ভুনা আর হচ্ছে কচুরমুখী বা গাঠি সেটা ভর্তা, আর হচ্ছে পটল ভাজি, সাথে আছে লেবু। তো আমি একটু খাওয়ার জন্য হচ্ছে বোয়াল মাছটা নিয়ে নিচ্ছি। খুবই মজার আজকের এই সহজ রান্নাটা, খুব মজার। আমি আশা করি অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক বা একটা লাভ রিয়েক্ট দিয়ে পাশে থাকবেন এবং ফলো দিবেন। ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা হচ্ছে লেবু। লেবুর আর একটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আমার গাছের লেবু। লেবুটা খেতে যে কি মজার! আমি বিশেষ করে লেবুর কোন অংশটা বেশি পছন্দ করি, লেবুর খোসা। তো আমি একটু লবণ খেতে বেশ পছন্দ করি, লবণটা নিলাম আর লেবুটা উপর থেকে একটু চিপে নিলাম। ভাতও গরম, মাছের তরকারিটাও গরম। তো আমার মাখতে খুব কষ্ট হচ্ছে, বেশ গরম গরম। তো কিন্তু গরম গরম এই খাবারটা কিন্তু মজার লাগে। এই যে দেখেন আমি কিন্তু খুব কষ্ট করে মাছের একটু হাতে নিলাম। খুব মানে নরম মাছটা একদম, খুবই খেতে মজা লাগে। এবারে লেবুর খোসার উপরের অংশটা ছাড়িয়ে নিয়ে খোসার সবুজ অংশটা আমি বেশ পছন্দ করি। এই যে দেখেন এভাবে কিন্তু ছাড়িয়ে নিয়ে এই যে একটু মুখে কামড় দিবেন, এত মজার। এটা তো আমার গাছের কাগজি লেবু, খুবই মজার। তো জানি না কেমন, আমি এর আগে যেটা কিনে খেয়েছি তেমন মজা লাগেনি। ভালো থাকবেন সবাই।